দেখুন, মাহবুব হোসেন সারমাত প্রায় 3 দশক এর বেশি সময় ধরে তিনি সাংবাদিকতায় গোপালগঞ্জে ভূমিকা রেখেছেন। তিনি ছিলেন আমার অগ্রজ। বিভিন্ন সময় তার সাংবাদিকতায় তার অ্যাক্টিভিটিস এগুলো খুব লক্ষ্য করতাম খুব কাছ থেকে। আমি ছিলাম তার ভীষণ স্নেহধন্য। তিনি একজন অনুকরণীয় ব্যক্তিত্ব। বড় ভাই হিসেবে আমি তাকে খুব কাছ থেকে দেখি, কখনো কখনো অনুকরণ করতাম। তিনি ছিলেন আমার কোথাও কোথাও ঘুরতে যাওয়ার সাথীও। অনেক স্মৃতি রয়েছে। আমি তার ভীষণ স্নেহধন্য, বারবার একই কথাই বলছি, ভীষণ স্নেহধন্য ছিলাম, আমাকে ভীষণ স্নেহ করতেন। আমার এই অগ্রজের চলে যাওয়া, বড় ভাই মাহবুব হোসেন সারমাত ভাইয়ের চলে যাওয়া, এই অবেলায় তার অকাল প্রয়াণ আমাকে দারুণভাবে আহত করেছে। আমি শোকাভিভূত। আমি তার এই চলে যাওয়ার এই ক্ষণে এখন তার থাকা ভীষণ দরকার ছিল দেশের এই বর্তমান পরিস্থিতিতে। এই সময় তার মতো সাংবাদিকদের প্রয়োজন ছিল বলে আমার মনে হয়। ভীষণ করে সাংবাদিকতার অঙ্গনে গোপালগঞ্জের যে ক্ষতি হয়েছে সেটি বিশাল। তার 3টি কন্যা সন্তান রয়েছে, তার পরিবারের ক্ষতি হয়েছে। সব মিলিয়ে আমি আমার প্রিয় সহকর্মীকে হারিয়েছি। আমি তার বিদেহী আত্মার শান্তি কামনা করছি। অনন্ত লোকে ভালো থাকবেন প্রিয় সারমাত ভাই।